আর নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও খুবই ভালো আছি। আর এখন হয়ে গেছে বিকাল, এখন 5:30 বেজে গেছে। আর দেখে মনেই হচ্ছে না যে 5:30 বেজে গেছে। আর আজকে সারাদিন হচ্ছে রোদ দিয়েছে, আর রোদ দিয়েছে মানে প্রত্যেকদিন মেঘলা করে, সেই জন্য মনে হয় যে বেলাটা যেমন অনেকটা গড়িয়ে গেছে, কিন্তু আজকে রোদ দিচ্ছে তো সেই জন্যে মনেই হচ্ছে না যে 5:30 বেজে গেছে, কিন্তু 5:30 বেজে গেছে, বিকাল হয়ে গেছে পুরো। আর এখন তো 7টা না হলে অন্ধকার হবেই না। আর আমি বাড়ির সমস্ত কিছু কাজকর্ম করলাম, ঝাঁটপাট দিলাম, মাজা মানে ভাতের হাঁড়ি টাড়ি মাজা পরিষ্কার করলাম। আর এখন খাবো কিছু একটু খাবো, কারণ বিকাল হলেই তো প্রচুর খিদা পায়। আর আজকে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, আমাদের আজকে একটা নতুন অতিথি এসছে আবার বাড়িতে, আমি তোমাকে দেখাচ্ছি, চলো। আর দুপুরবেলা ছাগল বাচ্চাটা দিয়েছে, ছাগলগুলো ছাড়া হয়েছিল তখন বাচ্চাটা দিয়েছে। আর এটাও মেয়ে বাচ্চা, আর এটা এর মা। আর প্রচুর মাছি তো বিরক্ত করছে, না পিঁপড়া কামড়াচ্ছে বুঝতে পারছি না। এইটু নেই, এটাও মেয়ে বাচ্চা। সব ছাগলগুলোই আমাদের কালো। আর এই যে আগে একটা বাচ্চা দিয়েছিল, এ অনেকটা বড় হয়ে গেছে। এটা নেই, এটাও মেয়ে বাচ্চা। সব মেয়ে বাচ্চা আমাদের বাড়িতে। তোমাদের দাদা বলছি এত যখন মেয়ে বাচ্চা হচ্ছে, বলছি তোমারও মেয়েই হবে। আমি বলছি মেয়ে হোক বা ছেলে হোক, বাচ্চা হলেই হলো। আর তোমাদের দাদা কী করছে দেখি। আর তোমাদের দাদা বাড়িতে নেই। আর ফল আছে, ডালিম, আপেল আর আঙ্গুরগুলো আছে। আমি আঙ্গুর খেতে একদম পছন্দ করি না, সেই জন্য আঙ্গুরগুলো খাইনি। আপেলও খাইনি, পিয়ারি ছিল বলে। ডালিমও একটাও খাইনি, শুধু কলাগুলো খেয়ে নিয়েছি, আর কিচ্ছু খাইনি। আর আমার জেঠিমারা এসেছিলো তখন এনে দিয়েছিল। আর প্রত্যেকদিন দুপুরবেলা বলে আমাকে ফল খেতে, কিন্তু আমি খেতেই চাই না। আর আজকে একটা পিসি এনে দিয়েছিল মিষ্টি, আর একটা মিষ্টি খেয়ে নেবো, প্রচুর ঝাল লেগেছে আমাকে। আর এখন যদি কেউ আমাকে দেখতে আসে, খালি হাতে কেউ আসে না, কারণ সবাই কিছু না কিছু নিয়ে আসে। কেন মানে সবাই কিছু না কিছু নিয়ে আসে, না হলে বলছে আমার পুচকু সোনাটা নাকি আশা থাকবে। আর এই যে কালো কালো মিষ্টি এনে দিয়েছিল, আমি সেটাই খাই। আর অনেক দিন থেকে আমি সবজি বাড়ির দিকে যাইনি, আর আজকে যাচ্ছি সবজি বাড়ি। আর কাল্লা ঝিঙ্গা লাগিয়েছিলাম, তারপর থেকে আর দেখতে যাইনি কত বড় হয়েছে, এখন দেখতে যাচ্ছি। আহ, এদিকে কি সুন্দর হাওয়া। আর আমাদের বাড়িটাতে পুরো মানে ঘেরা তো চারিদিক থেকে, সেই জন্য মানে ভেতরে তো একটু বাতাসও নেই, কিচ্ছু নেই, সেই জন্য প্রচুর গরম লাগে। আর সারাদিন আজকে রোদ দিয়েছে তো, মানে ঢালাইটা গরম হয়ে আছে, সেই জন্য আরো বেশি গরম লাগছে। আর ফ্যান চালালে তো ফ্যানের গরম বাতাস।
এদিকে কি সুন্দর হাওয়া দিচ্ছে। আর তোমাদের দাদা এইখানে আছে। আর দেখতে দেখতে কাল্লা ঝিঙে গাছগুলো কত বড় হয়ে যাচ্ছে, লাগিয়েছে সেদিন। আর সব কিছুই দেখতে দেখতে কত তাড়াতাড়ি বড় হয়ে যায় না। আর তোমাদের দাদা এদিকে ঝাঁক গাড়ছে, আর আমি চলে এসেছি আর দেখাচ্ছি তোমাদেরকে। আর দেখছি ঝিঙ্গা গাছগুলো কত বড় হয়ে গেছে। দিন হলো লাগিয়েছি, সে কত বড় হয়ে গেল। আর সব কিছু জিনিস এত তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর ঝাঁটিগুলো দিচ্ছে, তারপরে হচ্ছে মাচা দেওয়া হবে। আর সেই পাশে কাল্লা গাছগুলোও বড় হয়ে গেছে। কাল্লা গাছ সব বেরিয়ে গেছে, ঝিঙে গাছও সব বেরিয়ে গেছে। দুটো করে লাগিয়েছিল ঝিঙে গাছ, একটা করে বেরিয়েছে তো। এইখানে একটা, এইখানে দুটো বেরাচ্ছে, এইখানেও একটা। আর কাল্লা গাছ দেখি, কাল্লা গাছ দুটো করেই বেশি বেরিয়েছে। দেখছো, এইখানেও দুটো, সেইখানেও দুটো, সেইখানেও দুটো। আর পুরো বিলটাতে কাল্লা বেরিয়ে গেছে পুরো। চাষের সময় তোমাদের দাদার বেশি একটু কষ্ট হয়, কারণ সেই বেশি মানে অনেক কিছু বিলের কাজকর্ম করে। আর আমার দেওরটা তো সে বিলও যায়নি, আর বিলও চিনতেও পারে না। আর বাবাও তো সেরকমভাবে কিছু পারে না, বাবাও তো একটু অসুস্থ থাকে বেশি। আর বাবার হচ্ছে এই চাষের সময় এলেই জ্বর হয়, দেখবে জ্বর হবে, নাহলে কিছু একটা মানে হবেই। বাবার এই চাষের সময় এলেই, মানে বছরে একবার চাষ আমাদের, মানে দুবার, মানে অন্যদিকে দুবার ধান চাষ করে, আমাদের দিকে একবারই ধান চাষ করে। আর ধান চাষের সময় বাবার কিছু না কিছু হয়, নাহলে ধান কাটার সময়। সেই জন্য তোমাদের দাদার একটু বেশি কষ্ট হয়, কারণ তোমাদের দাদাই মানে সব কিছু মানে বাড়ির সমস্ত কিছু কাজ করতে হয় তাকেই, কারণ জমির আর এই যে সবজি বাড়ির স্প্রে করা সব কিছুই করতে হয়। আর তোমাদের দাদা সেই জন্য বাইরে কোথাও কাজে যেতে পারে না, কারণ বাড়িতেই মানে কাজ করে, সেই জন্য কোথাও বাইরে যেতে কাজ করতেই পারে না। তোমাদেরকে বলতেই ভুলে গেছি। আর কালকে রাত্রে কি হয়েছে জানো? হ্যাঁ, মানে আমি ছাতু এনেছিল মা, টিলহা ছাতু, সেই ছাতুগুলো আমি ভাজছিলাম আর এত পেট ব্যথা করছিল কালকে। আমি মনে হচ্ছে কালকে এতটাই পেট ব্যথা করতেছিল, আমি ভাবছিলাম যে আমাকে হসপিটাল নিয়ে চলো, কারণ আমার বাচ্চাটা প্রত্যেকদিন নিচের দিকে থাকে। আর কালকে পুরো মানে ছাতির কাজ চলে এসছে, মানে উপর দিকে উঠে গেছে, আর প্রচুর ব্যথা করছে, আর পুরো এখানে ওখানে ফুলে যাচ্ছিল, আর প্রচুর ব্যথা করছিল। আর তারপরে তোমাদের দাদা বলছে হয়তো গ্যাস হয়েছে। আর আমি তো অনেকদিন থেকে মানে ওষুধ শেষ হয়ে গেছে, তারপর থেকে ডাক্তারবাবুর ঘর যাইনি। তারপর বাবা গেছিলো চোখের দিকে, বাবাকে বলছে গ্যাসের ওষুধ এনে দাও। তারপরে একটা গ্যাসের ওষুধ খেয়েছি, গ্যাসের ওষুধ খেয়েও পেট ঠিক হয়নি, মানে এত পেট ব্যথা করছিল। আর তোমাদের মানে সবাই মা বলছে এখন একটু ব্যথা করবে, কারণ এখন তো 8 মাস, মানে 8 মাসও পড়েই গেছে। বলছে এখন টুকটাক এরকম ব্যথা করবে। আর এত ব্যথা করছিল বাবা। একটু তোমাদের দাদা অনেকগুলো ঝাঁটি গেড়ে দিয়েছে, আর অন্ধকার হয়ে এসছে, 6টা বেজে গেছে। আর বাড়ি চলে যাবো, কারণ বেশিক্ষণ এদিকে আমি থাকি না।
পুরোটাতে বাকি আছে এখনো, মানে একটু হয়েছে। একা একা করছো তো। আর এখন রাত হয়ে গেছে, আর এখন করছি আমি রান্না করছি। এদিকে বসে বসে এদিকে আলু ভাজছি, এদিকে টমেটো আর কাতলা ভেজে রেখেছি, আর কাতলা আলু আর টমেটোর তরকারি হচ্ছে আজকে। এদিকে আলু ভাজা হচ্ছে, টমেটো কেটে রেখেছি, যে কাতলা ভেজে রেখেছি, কাতলা।